হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সো দেখো, বিদ্যালয় দূষণমুক্ত রাখতে আমাদের করণীয়, এটা হচ্ছে একটা রচনা। তো খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। তো এরকম গুরুত্বপূর্ণ রচনা আমার চ্যানেলে আরো অনেকগুলো আছে। সো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেগুলো দেখে নিবা। আর যদি তোমাদের অন্য কোনো রচনা লাগে তো আমাকে কমেন্টে জানিয়ে দিবা। তো দেখো, এটা দেখো, প্রথম রয়েছে হচ্ছে ভূমিকা। বিদ্যালয় হলো শিক্ষার প্রধান কেন্দ্র। এটি শুধু পাঠ্যদানের স্থান নয়, বরং শিক্ষার্থীদের চারিত্রিক গঠন, সামাজিক দায়িত্ব এবং নৈতিক মূল্যবোধ শেখার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সুস্থ, সুন্দর এবং মনোরম পরিবেশে শিক্ষা কার্যক্রম পরিচালিত হলে শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি পায় এবং তা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকে। কিন্তু যদি বিদ্যালয়ের পরিবেশ দূষিত হয়, তবে তা শিক্ষার স্বাভাবিক পরিবেশ নষ্ট করে এবং শিক্ষার্থীদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ হয়। তাই বিদ্যালয় দূষণমুক্ত রাখা আমাদের সবার দায়িত্ব। বিদ্যালয়ের পরিবেশ পরিষ্কার এবং নির্মল রাখতে আমাদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিদ্যালয় দূষণমুক্ত রাখার উপায়: পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা। বিদ্যালয়কে দূষণমুক্ত রাখতে সর্বপ্রথম প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, করিডোর, মাঠ এবং শৌচাগার নিয়মিত পরিষ্কার রাখতে হবে। শিক্ষার্থীদের নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার অভ্যাস গড়ে তুলতে হবে। বিদ্যালয়ে পর্যাপ্ত সংখ্যক ডাস্টবিন স্থাপন করা উচিত, যাতে কেউ যেখানে সেখানে ময়লা ফেলতে না পারে। এরপর দেখো, প্লাস্টিক ও পলিথিন বর্জন। পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হলো প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার। বিদ্যালয়ের ভিতরে প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট, পলিথিন ব্যাগ ব্যবহার কমাতে হবে। শিক্ষার্থীদের কাগজ বা কাপড়ের ব্যাগ ব্যবহার উৎসাহিত করা উচিত। প্রয়োজনে বিদ্যালয় কর্তৃক এ বিষয়ে কড়া নির্দেশনা জারি করতে পারে। বৃক্ষরোপণ ও সবুজায়ন। পরিবেশকে নির্মল ও দূষণমুক্ত রাখতে গাছের গুরুত্ব অপরিসীম। বিদ্যালয়ের আঙ্গিনায় ও চারপাশে বেশি করে গাছ লাগানো উচিত। বিদ্যালয় প্রাঙ্গণে ফুল ও সবুজ গাছপালা থাকলে শিক্ষার্থীদের মন ভালো থাকবে এবং তারা নির্মল বাতাস পাবে। তাছাড়া নিয়মিত বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে শিক্ষার্থীদের মধ্যে প্রকৃতি প্রেম জাগিয়ে তোলা যেতে পারে। শব্দ দূষণ রোধ করা। দেখো, শব্দ দূষণ শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত সৃষ্টি করে এবং মানসিক অস্থিরতার কারণ হতে পারে। বিদ্যালয়ের ভেতরে ও আশেপাশে উচ্চ শব্দ সৃষ্টি করা উচিত নয়। অপ্রয়োজনীয় হর্ন বাজানো, উচ্চ স্বরে গান বাজানো বা চিৎকার করে কথা বলা থেকে বিরত থাকা জরুরি। বিদ্যালয়ে নীরব এলাকা, সাইলেন্ট জোন নির্দেশিকা জারি করা যেতে পারে, যাতে শিক্ষার্থীরা শান্ত পরিবেশে পড়াশোনা করতে পারে।
ধূমপান ও মাদকদ্রব্য নিষিদ্ধকরণ। বিদ্যালয় এলাকায় ধূমপান বা মাদকদ্রব্য গ্রহণ সম্পূর্ণ নিষেধ করা উচিত। শিক্ষার্থীদের মধ্যে এ বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। যদি কেউ এসব ক্ষতিকর অভ্যাসে আসক্ত হয় তবে তাকে সাহায্য করতে হবে। শিক্ষক ও অভিভাবকদের যৌথ প্রচেষ্টায় বিদ্যালয়কে ধূমপান ও মাদকমুক্ত রাখা সম্ভব। বৃষ্টির পানি ও বর্জ্য ব্যবস্থাপনা। দেখো, বৃষ্টির পানি জমে থাকলে তা মশার জন্মের কারণ হতে পারে, যা ডেঙ্গু ও ম্যালেরিয়ার মতো রোগ সৃষ্টি করতে পারে। বিদ্যালয়ে বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকা জরুরি। পাশাপাশি পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যালয়কে দূষণমুক্ত রাখা সম্ভব। দেখো, পরিবেশ সচেতনতা বৃদ্ধি। শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে সচেতন করতে বিদ্যালয়ে নিয়মিত পরিচ্ছন্নতা অভিযান, বিতর্ক প্রতিযোগিতা, আলোচনা সভা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা যেতে পারে। এতে শিক্ষার্থীদের মধ্যে বিদ্যালয় পরিচ্ছন্ন রাখা আগ্রহ সৃষ্টি হবে। তো সবার শেষে দেখো উপসংহার রয়েছে। বিদ্যালয় দূষণমুক্ত রাখা শুধু বিদ্যালয় কর্তৃপক্ষের দায়িত্ব নয়, বরং প্রতিটি শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীর সমান দায়িত্ব। আমরা যদি সবাই সচেতন হই এবং দূষণমুক্ত বিদ্যালয় গঠনের জন্য একসঙ্গে কাজ করি, তাহলে একটি সুন্দর, স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশ তৈরি করা সম্ভব হবে। পরিষ্কার পরিচ্ছন্ন বিদ্যালয় শুধু আমাদের সুস্বাস্থ্য নিশ্চিত করবে না, বরং শিক্ষার মানও উন্নত করবে এবং একটি সুন্দর সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একটি পরিচ্ছন্ন বিদ্যালয় মানেই একটি সুস্থ, সুন্দর ও সুখী শিক্ষা জীবন। সেটাই ছিল বিদ্যালয় দূষণমুক্ত রাখতে আমাদের করণীয়। খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি আরও বড় রচনা লাগে এই টপিকে, তো আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।